এই গরুটা পাচ্ছি এক বছর ধরে লালন পালন করতেছি, দৈনিক কিনার পাশে ধরেন পাঁচশো দুই পাঁচশো না তিন চারশোটা খরচ হয়েছে। ময়া আছে না, ময়া হয়েছে, ময়া হইলে এখন বিক্রি করে আনছি, বিক্রি করে চলে যাবো। ময়া দেয় টাকা পাইলি ময়া শেষ। না না, এক লক্ষ টাকা দাম বলতেছে, সব লোকে বলতেছে এক লক্ষ বেচবো না, এক লক্ষ দশ পনেরো হাজার হলে বিক্রি করবো। না না না, এত বেশি চাই আপনি খেদাই দিয়ে লাভ নাই। আপনার নিতে আইছেন আর আমরা দিতে আইছি, সারা বছর পালছি আপনাকে দেওয়ার জন্য, কী কারণ? এখন আপনারা যদি এই আর এক মাসের চেয়ে কম বলেন পাবেন আপনারা? এ আপনার নাগাল ভাই একটা বলছে, আর একটা ভাই বলে, আর একটা ভাই বলে, আপনি কম পাবেন না। ওই বেটা বলছে, ওই বেটার লগে লগে বেচতে হবে, তাই না? দুইটা দাঁতছে, দুই না দাঁতে নিবেন না।
গলায় কি ছিলা মিলাইছে না?
দেখেন দেখেন কোনো অংশ দোষ হলে আপনি দিব না, তাই না? দিব না আপনি।
কত হইলে পারবা? কত হইলে?
দাম কইলে দামের মধ্যে আপনি দিব না, যদি দোষ ধরেন দাম কবেন, যদি একটু দোষ হয় না, এসব হয় না রে ভাই,
দাও পঁচাশি দিন মনে।
বেশি বলতে
কালকে লয়ে গেছি, যাচ্ছে ভালো গরু লয়ে গেছে আমাকে বাইরে।
আরে ভাই বেশি বলতে আসছে রে ভাই।
হয় না।